নমস্কার বন্ধুরা, ঝর্ণা কুকিং উইথ ভিলেজ ফুডে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছেন। আমি নতুন একটি রেসিপি নিয়ে আসছি, সুজি দিয়ে সুন্দর একটি রেসিপি। সকালে কিংবা বিকালে জলখাবারে এরকম একটি রেসিপি বানিয়ে নিতে পারবেন, বাচ্চা বয়স্ক সবাই কিন্তু খেয়ে খুশি হবে। আর হাতে 10 মিনিট সময় থাকলে এরকম একটি রেসিপি আপনারাও কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর যে বাচ্চারা কোনো খাবার খেতে চায় না, এরকম একটা রেসিপি কিন্তু বাচ্চাদেরও খুব ভালো লাগবে। বন্ধুরা, তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই রেসিপির জন্য কী কী নিয়েছি বলে দেব। এই রেসিপির জন্য নিয়েছি সুজি, আমি এখানে এক বাটি সুজি নিয়েছি আর একই বাটির হাফ বাটি আমি চিনি নিয়েছি। আর নিয়েছি ময়দা, ময়দাও কিন্তু আমি একই বাটির হাফ বাটি নিয়েছি। আর নিয়েছি 10 টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ। এরপর রেসিপি রান্না করার জন্য আমি উনুন ধরিয়ে উনুনে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম করে নেব। কড়া গরম হয়ে গেছে। এরপর আমি সুজিটাকে এই কড়ার মধ্যে দিয়ে ভেজে নেব শুকনো কড়াতেই। এতে কিন্তু আমি তেল আর ঘি কিছুই দেব না। এরপর একটু নাড়াচাড়া করে ভেজে নেব হালকা আঁচে, নিচে থেকে না পুড়ে যায় সেই দিকে কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। এরপর দিয়ে দেব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধের প্যাকেট কেটে আমি গুঁড়ো দুধ সবটাই এই সুজির সাথে ঢেলে দিলাম। এরপর নাড়াচাড়া করে আরও 2 মিনিটের মতো ভেজে নেব। হালকা আঁচে 2 মিনিট ভেজে নিয়েছি। এরপর এতে আমি জল দিয়ে দেব। যে বাটি আমি এক বাটি সুজি নিয়েছি সেই বাটি কিন্তু 2 বাটি আমি জল মেপে এর সঙ্গে ঢেলে দিলাম। 2 বাটি জল দিলাম কারণ সুজিটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এরপর হালকা আঁচে নাড়াচাড়া করে আমি সুজি থেকে একটা সুন্দর ডো তৈরি করে নেব। হালকা আঁচে নাড়াচাড়া করে নেব। এরপর আমি এর মধ্যে চিনি দিলাম। চিনি আমি অল্প দিলাম, আপনারা যদি বেশি মিষ্টি খেতে চান কিন্তু চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এরপর আমি অল্প লবণ দেব। লবণ দিয়ে নাড়াচাড়া করে খুব ভালো করে সুন্দর একটা ডো তৈরি করে নেব। হালকা আঁচে নাড়াচাড়া করতে করতে দেখুন বন্ধুরা, সুজির মিশ্রণ অনেকটাই মোটা হয়ে গেছে। আরও বেশ খানিকক্ষণ আমি একটু নাড়াচাড়া করে সুন্দর একটা ডো তৈরি করে নেব। নাড়তে নাড়তেই দেখা যাবে কড়া থেকে ছেড়ে আসছে, তখনই বুঝে নিতে হবে এই ডোটা হয়ে গেছে। ডো হয়ে গেছে। এরপর আমি এই পাত্রের মধ্যে তুলে নেব। সব মিশ্রণটাই আমি এই পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এরপর এটা আমি ঠান্ডা হতে সময় দেব। ঠান্ডা হয়ে গেছে, দেখুন বন্ধুরা, হাত দিয়ে সহ্য করা যায় এইরকম অবস্থায় আমি এর মধ্যে অল্প ময়দা দিয়ে খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নেব।
দেখুন বন্ধুরা, আমি অল্প ময়দা মাখিয়ে ছড়িয়ে দিলাম। এরপর হাত দিয়ে খুব ভালোভাবে চটকে চটকে একটা সুন্দর ডো তৈরি করে নেব। খুব শক্ত কিন্তু হবে না, নরম হবে। সুজি তো, সুজি কিন্তু খুব শক্ত হবে না, নরম হবে। নরম অবস্থায় আমি সুন্দর একটা ডো তৈরি করে নেব। কিছু সময় নিয়ে আমি সুন্দর করে একটি ডো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমি যেইভাবে হাত দিয়ে মাখাচ্ছি এইভাবে মাখাতে মাখাতে সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। দেখুন এইভাবে। এরপর আমি এটাকে লম্বা একটা রোল বানিয়ে নেব। লম্বা রোল বানিয়ে আমি এরপর দুই হাত দিয়ে লেচির মাপ করে কেটে নেব। দেখুন বন্ধুরা, তিনটে লেচি হয়েছে।
বেলার সুবিধার জন্য আমি সুন্দর করে গোল পাকিয়ে নেব।
এরপর আমি দুই হাতে তালু দিয়ে সুন্দর করে গোল করে নেব।
তিনটে।
লেচি আমি সুন্দর করে গোল পাকিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর তিনটে লেচি আমার গোল পাকানো হয়ে গেছে। এরপর আমি এই কাঠের মধ্যে অল্প ময়দা ছড়িয়ে নিয়েছি আর একটা লেচি নিয়েছি। লেচির উপরেও কিছু ময়দা নিয়ে একটু চেপে বসিয়ে দেব। চেপে আমি হাত দিয়ে বসিয়ে দিয়েছি। এরপর বেলনি নিয়ে খুব সুন্দর করে আমি একটা রুটি বেলে নেব। দেখুন বন্ধুরা, খুব কিন্তু চেপে বেলে নিলে হবে না, হালকা চেপে বেলে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি সুন্দর করে একটি রুটি বেলে নিয়েছি। এরপর আমি একটা ছোট্ট গ্লাসের মতো নিয়েছি। গ্লাসে করে এরপর আমি এই ছোট সাইজ করে কেটে নেব। দেখুন বন্ধুরা, রুটিটা কিন্তু আমি খুব পাতলাও বেলে নিই, আবার খুব মোটাও বেলে নিইনি। এই কাটার অংশ দেখে অবশ্যই বুঝতে পারছেন আমি কীরকম মোটা রেখেছি। দেখুন এইভাবে আমি সবগুলোকেই কেটে রেডি করে নেব। দেখুন কাটাগুলো কিন্তু খুব সুন্দর হচ্ছে আর দেখতেও কিন্তু দারুণ লাগছে। খুব সুন্দর করে কেটে নেব। এই রুটি থেকে আমি অনেকগুলোই কেটে নিয়েছি। এরপর আমি একটা একটা করে তুলে থালার মধ্যে রেখে দেব। তারপর বাকিগুলো কেটে আমি রেডি করে নেব। দেখুন বন্ধুরা, আমি এই কাটাগুলো সব এই থালার মধ্যে রেখে দিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে থালাটা, কিন্তু দেখতে দারুণ লাগছে। এভাবে কিন্তু আমি সবগুলোই কেটে রেডি করে নেব। দেখুন বন্ধুরা, আমার সবগুলোই কিন্তু কেটে রেডি করা হয়ে গেছে। অল্প সুজিতে কতগুলো হয়েছে। এরপর আমি এগুলো ভাজার জন্য উনুন ধরিয়ে আমি উনুনের উপরে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, কড়াতে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেল গরম করে নেব। এই তেল কিন্তু খুব একদম গরম করে নিলে হবে না, ওরই মধ্যে একটু গরম করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি একটা একটা করে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আশা করি দেখে বুঝতে পারছেন তেল কতটা গরম হয়েছে। এই তেলের মধ্যে যতগুলো ধরে আমি ততগুলোই দিয়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর আস্তে আস্তে একটা একটা ফুলে যাচ্ছে। যেগুলো আমি আগে দিয়েছি সেগুলো কিন্তু খুব সুন্দর ফুলে যাচ্ছে। এরপর আমি খুন্তি নিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন কত সুন্দর লাগছে। দেখুন ফুলে একদম দুকল হয়ে ফুলে যাচ্ছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। এরপর আমি একটা একটা করে উল্টে একটু লাল করে ভেজে নেব। কিছু সময় নিয়ে হালকা আঁচে আমি লাল করে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, এগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর এই ছান্তাই করে আমি তেল ঝরিয়ে তুলে নেব। দেখুন বন্ধুরা, দেখতে কিন্তু দারুণ লাগছে। আপনাদের কেমন লাগছে আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখুন কত সুন্দর লাগছে। এরপর আমি তুলে এই পাত্রের মধ্যে ঢেলে নেব। এই পাত্রের মধ্যে ঢেলে নেব। আবারও আমি একইভাবে এই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। যতগুলো ধরে আমি এই তেলের মধ্যে ততগুলোই দেব। দেখুন বন্ধুরা, হালকা আঁচে কিন্তু এগুলো ভেজে নিতে হবে। আঁচ বাড়িয়ে দিলে কিন্তু অল্প সময়ের মধ্যেই কালার এসে যাবে, কিন্তু ভাজা ভালো হবে না আর খেতেও ভালো লাগবে না। দেখুন কত সুন্দর লাগছে, সবগুলোই কিন্তু ফুলে উঠে যাচ্ছে। এইভাবেই আমি সবগুলো কিন্তু ভেজে নেব। আবারও একইভাবে আমি হালকা আঁচে লাল করে ভেজে নিয়েছি। এরপরে ছাঁকনি করে সবগুলোই তুলে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে। এরপর একই পাত্রের মধ্যে আমি ঢেলে নেব। দেখুন বন্ধুরা, কতগুলো হয়েছে এক বাটি সুজিতে, আর দেখতেও খুব সুন্দর লোভনীয় হয়েছে। এই রেসিপিটি আমার তৈরি হয়ে গেছে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।